চলেন, এখন আমি আমার দাদির সাথে প্র্যাঙ্ক করব। ওই গ্র্যানি, আমার একটা বন্ধু তোমার লগে কথা কইব না, একটু কথা কও।
না।
আরে একটু কথা কও।
দেখ, নটকা নিয়ে আসি একটু পর পর।
আরে হুম, বোঝা।
হ্যালো।
Hey there.
হ্যাঁ,
I'm here. Let me know if there's anything I can do for you.
কেমন আছো?
আমি ভালো আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাকই চলতেছে।
সবকিছু ঠিকঠাক চলছে তো?
তোমার মা বাবা কেমন আছে?
তাদের সবাই ভালো আছে। এটা শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আইসো আইসো একদিন আমাগো বাসায়। পড়ালেখা ঠিকঠাক মতো কইরো। আমার নাতিন তো হ্যাঁ, ফাঁকি দেয় পড়ায়।
অবশ্যই। হ্যাঁ, সেটা তো খুবই মজার ব্যাপার। নাতি নাতনি তো সব সময় না কেন নানার কাছে একটু আলাদা মেজা কিছু করে রাখে।
হ্যাঁ, মা বাবার নিয়ে আইসো একদিন।
এটা শুনে খুব ভালো। অবশ্যই আমি চেষ্টা করব সবকিছু ঠিকঠাক রাখতে। তোমার যদি আর কোনো কিছু লাগে, নির্দ্বিধায় জানিও।
আচ্ছা আচ্ছা, এই যে নাও। কত পর পর নোটটা নিয়ে হয়।